আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। আর যদি আমার ভয়েস কোয়ালিটি খুবই খারাপ হয় তো আমাকে মাফ করে দিও, বুঝলে? আমার কাছে মাইক নেই ভাই, আমি এই জন্য ভাই একটু বিপদেই পড়ে আছি বলতে পারো। তো আজকের ভিডিওটা হতে চলেছে ফ্রি ফায়ারের ব্র্যান্ড নিউ কিছু ইভেন্টের ব্যাপারে, যেগুলো আমি তোমাদেরকে জানাতে চলেছি। তার মধ্যে আছে তোমাদের summer event plus Squid Game event. হ্যাঁ, সামার একটা গান স্কিন ডিজাইন করা হয়েছে, সেটা আখেরে আমি তোমাদেরকে দেখাই দিব, যেটা একটা এম ফাইভ হান্ড্রেড স্কিন হতে চলেছে। কীরকম হতে চলেছে সেটা তোমরা দেখতে পাবে। তাছাড়াও আমি বলবো যে কি বলতে চাইছি, তাহলে প্লিজ ভাই একটা রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেশিক্ষণ টাইম লাগবে না। ভিডিওটাকে লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, তো কমেন্ট করে দিও তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে সেই জানাতে, মানে তাই জানাতে। তাছাড়াও এটা আমার একটা ফেসবুক পেজ আছে, যারা যারা এখনও ফলো করনি ফলো করে নিও। আর এখন আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছো তা তারা ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আমার যে ভিডিওগুলো আছে তোমরা সবার আগে দেখতে পেয়ে যাবে, এবং টেলিগ্রাম চ্যানেলটা চাইলেও তোমরা ফলো করতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি তোমাদেরকে ডাইরেক্ট দেখাই দিই, মানে মানে ডাইরেক্ট যে মনে করো যে চলো ভিডিও যে মোটি মেন ই সেখানে আমি নিয়ে চলি। তো তোমরা যে প্রথম যে ইভেন্টটা দেখতে পাচ্ছ সেইটা হলো স্কুইড গেমের একটা বান্ডিলের, আর সেইটা ভাই দেখে নাও তোমরা। তো বন্ধুরা এবং বোনেরা, বোনেরা নেই বন্ধুরা, তো তোমাদেরকে বলতে চাই স্কুইড গেমের এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, গেম প্লেয়ার বান্ডিল, এইটা হলো চারশো ছাপ্পান্ন নম্বর। আর এই যে বান্ডিলের হুডিটা দেখতে পাচ্ছ অস্থির লেভেলের, চারশো ছাপ্পান্ন কে কে পছন্দ করো। তার সাথে একটা গ্রিন প্যান্ট আছে, গ্রিন কি একটা প্যান্ট জানি না, তার সাথে শু আছে। আর এর যে একটা মানে এর হেয়ার টেয়ার নেই, তো তার সাথে এদের একটা গ্লোয়াল ডিজাইন করেছে যেটা এইরকম দেখতে কিছুটা। এটা প্লেয়ারের বান্ডিল, তো মানে প্লেয়ারের সেকশনে। তো এই যে, আর এর সাথে একটা ব্যাগ স্কিন আছে যেটার নাম হলো piggy bank big P big pick cash cash bank. তো এই যে তিনটা জিনিস ছিল তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটা জিনিস ছিল এই যে তোমাদের এই উইলে। আর এই তিনটা জিনিসই তোমরা আগামীতে দেখতে পেয়ে যাবে তোমাদের ইভেন্ট আপডেট হিসেবে। এইটুকু আমি তোমাদেরকে জানানো ছিল। আর যদি ভালো লাগে তো প্লিজ ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুল ভুলবে না ভাই। আমি প্রায় আট নয় মাস ধরে ভিডিও আপলোড দিছি, মাত্র আশি জন সাবস্ক্রাইবার পাইছি। আমি জানি প্রথম একশো জন সাবস্ক্রাইবারে বেশ অনেকটা কষ্ট হয়। প্লিজ ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমার অনেক ফ্রেন্ডরা আমার উপর আশা করে এইভাবে বসে আছে যে ইউটিউবার নিজের স্বপ্ন দেখেছি, স্বপ্ন তো পূরণ করা পূরণ করে নে, তো ওরা আমাকে তাই বলেছে। তো আমি ভাবছি যে আমি চেষ্টা করবো স্বপ্ন পূরণ করার। তো প্লিজ ভাই আমাকে একটু সাপোর্ট করো আপনার আমার স্বপ্ন পূরণের জন্য। চলো আমি এইটুকু তো হয়ে গেল। এটা ছিল তোমাদের যে স্কুইড গেমের এটা প্রথম যে বান্ডিল এটা। তো যে সেকেন্ড বান্ডিল, সেকেন্ড যে ইভেন্টটা আছে সেটা একটু অন্যরকমের ইভেন্ট। এইখানে ভাই স্কুইড গেমেরই একটা বান্ডিল আছে, তোমাদের ভালো লাগবে অনেকেরই। যদি ভালো লাগে তো জাস্ট আমাকে কমেন্ট করে দাও, আমি তোমার সেই হিসেবে তোমাদেরকে আগামী ভিডিও দিয়ে দিব যে নেক্সটে আরও কিছু আসতে পারে কিনা।
চলো তো আমি নেক্সট ইভেন্টটাও তোমাদেরকে দেখাই দিই, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে দিও। তো এই যে স্কুইড গেম বান্ডিলটা দেখছো, এটা হলো guard super guard super bundle.
সো গাইস, তোমরা স্ক্রিনের উপরে যে রয়্যালটা দেখতে পাচ্ছ, মানে লাক রয়্যালটা আছে, বান্ডিলটা দেখতে পাচ্ছ, guard super bundle squid গেমের।
এটা তোমাদের Squid Game guard super bundle, এটার pink guard super bundle ভাই, এই পিঙ্ক তো এটা আমি বুঝতে পারছি না।
এখানে মনে করো যে এই বান্ডিলটা, এই যে বান্ডিলটা আছে, এটা মনে করো যে এইরকমই।
তো এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটা একটা অস্থির লেভেলের বান্ডিল। তো তোমাদেরকে দেখাই যে এ কী ধরনের বান্ডিল তোমাদের পছন্দ হলে তোমরা বলে দিও, আমি জানি না ভাই।
তো এর এই যে বান্ডিলটা আছে সেটা তোমাদেরকে কিছুটা এরকম দিবে তোমাদেরকে।
তো এই যে বান্ডিলটা তোমরা এইভাবে পাবে যে একটা বান্ডিল সাথে তোমাদেরকে চার তিন তিনটা আলাদা আলাদা ধরনের ফেস দেওয়া হবে, ট্রায়াঙ্গেল, স্কোয়ার এবং সার্কেল, আর একটা অ্যাভাতার দেওয়া হবে।
তারপর তোমাদেরকে আলাদা আলাদা ফেস দেওয়া হবে তিনটা, তোমাদের যেটা ইচ্ছা সেই ফেসটা ইউজ করতে পারো, কিংবা অন্য বান্ডিলের সঙ্গেই ম্যাচ আপ করে পড়তে পারো।
তোমাদের যেটা পছন্দ তোমরা পরতে পারো।
এই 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 যে এই বান্ডিলটা এরকমই ছিল।
তো আমি তোমাদেরকে বাকি সিচুয়েশনটা আমি তোমাদেরকে মানে তোমাদের যদি ভালো লাগে তো ডায়মন্ড গুছাই রাখতে পারো, যাদের স্কুইড গেম পছন্দ তারা তা করবে।
আর আরও কিছু দিব। তো এটা ছিল তোমাদের প্রথম ডায়মন্ড ইভেন্ট। তো আরও আছে ভাই, প্লিজ অপেক্ষা করো।
তবে আমি স্কুইড গেম এই যে এটা আছে দেখি নাই, একটু বেশি ভাই ওইসব জিনিস দেখতে আমার একটু বেশি ভয় লাগে, তো আমি ভাই দেখি নাই। তো যাদের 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 মনে করো যে স্কুইড গেম বান্ডিল বার করা, তারা তারা আমাকে কমেন্ট করে দিও যে ভাই হ্যাঁ আমি বার করবো, আমিও জানতে চাই আমার কোন কোন সাবস্ক্রাইবার বা কোন কোন ভিউয়ার এটা দেখ মানে বার করে, প্লিজ আর কমেন্ট করে দাও যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। তো আজকে আমি চলতে চাই নেক্সট ভিডিওতে। আমার একটু ভাই কথাবার্তা একটু সমস্যা হয়, তো আমাকে মাফ করে দিও যদি ভিডিওতে কোনো এক্সট্রা সাউন্ড আসে এবং আমার কথাবার্তায় যদি তোমাদের কোনো আফালতুজনক ই লাগে, তো প্লিজ ভাই কমেন্ট করে দাও। চলো নেক্সট ভিডিওতে মানে নেক্সট যে ইভেন্ট আছে সেটাই চলে যাই। আমি এইগুলাই সাউন্ড দিয়ে রেখেছি, তো ভালো মতো সাউন্ড আসেনি, তো আমি ডবল করে রেকর্ড করছি, ক্ষমা করে দাও। চলো নেক্সট ইভেন্টে। তো তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা ব্রেনি ব্রানি শোর বান্ডিল। ভাই কি কি লেখা আছে পড়তে পারছি না, এইচডি কোয়ালিটিতে হয়নি রেকর্ডটা। তো এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটা নতুন সামার বান্ডিল, আর এটা তোমাদের গরমকালেই তোমরা এই যে কয়েকদিনের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। এটা গরমকালের উপর ডিজাইন করা হয়েছে। তো তোমাদের একটা প্রথমে আমি বলেছিলাম যে এর উপর একটা গান স্কিন ডিজাইন করা আছে, সেটাও আমি তোমাদেরকে জলদি দেখাই দিব। মানে এই যে ভিডিওর শেষে, ভিডিও তো প্রায় ছয় মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের তোমাদের মনে করো যে ভিডিও হয়ে গেছে। চলো এবার আক এখন তোমরা <laughs> যা ইচ্ছে বলো ভাই, ক্ষমা করে দাও। তো এই যে পাঁচ মিনিট ছয় মিনিটের ভিডিও হয়ে গেছে, এখানে আরও অনেক জিনিস আছে ভাই, এম টেন এইসব। তো এটা ছিল ভাই মেন। তো চলো আমরা এইটুকু ই করে নেক্সট ইতে চলে যাই। ভিডিও প্রায় এন্ডের দিকে, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। Love you guys, love you my subscribers, love you love you my viewers. ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো ভাইরা আমি তোমাদের যেমনটা বলেছিলাম যে আমি গান স্কিনটা দেখাবো তোমাদেরকে, আমি সেই মতো তোমাদের জন্য ভিডিওটা এনে মানে ভিডিওটা তোমাদেরকে দেখাই দিই গান স্কিনটা কীরকম হবে। তোমরা ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ যে গান স্কিনটা এম ফাইভ হান্ড্রেডের একটা গান স্কিন, যেটার নাম হলো M five hundred sea horse. আর এই যে গান স্কিনটা আছে, যার পা অ্যাবিলিটি হলো double damage, single reload speed, magazine minus, মানে যেখানে এম ফাইভ হান্ড্রেড পাঁচটা করে ফায়ার করতো, সেখানে এম ফাইভ হান্ড্রেড চারটা করে ফায়ার করবে। তবে একটা কি ডবল ড্যামেজ আছে, আর রিলোড খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি তোমরা দুইটা দুটা ক্যারেক্টার স্কিল ইউজ করো, আর যদি তোমরা হলো ই এই যে রিলোড স্পিড আর যে rate of fire character use করো, তবে তোমাদের কে আর কেউ ধরতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যারা অন টপ মারো তাদের জন্য তো এই গানটা অস্থির লেভেলের, কারণ ডবল ড্যামেজের জন্য ভাই একটু বেশি অ্যাডভান্টেজ পেয়ে যাবে। সো এবার যে ইভেন্টটা দেখাতে চলেছি এটা ভাই লিস্টে ছিল না, আমি এখনই একটি পেয়েছি, তো লিস্টেড করে দিয়েছি। চলো নেক্সট ইভেন্টে। তো তোমরা নেক্সট যে ইভেন্টটা, মানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এইটা হলো কসমিক বিইং যে ব্যাকপ্যাক তোমাদেরকে দেখাচ্ছি। এই যে cosmic being cosmic shock bundle এটা, আর এর সাথে এই যে এর ফুল বডিটা আলাদা আর ওর যে হেডটা আছে ওইটা আলাদা, মানে এই দুটা জিনিস তোমরা আলাদা আলাদা পড়তে পারো। তাছাড়া এর সাথে একটা কাটান আছে কসমিক বিইং এর, আর একটা কসমিক ফিশারের এই যে একটা গ্লোয়াল আছে, তাছাড়া একটা ব্যাকপ্যাক আছে কসমিক বিইং এর, যেটা আমি তোমাদেরকে দেখাই দিছি। আর এর সাথে একটা কসমিক বিইং এর লুট বক্সও আছে, তোমরা যে এখানে দেখতে পাচ্ছ। সো এই ছিল আজকের ইভেন্ট, বাই। তো আজকের এই যে ইভেন্টের ভিডিওটা ছিল বন্ধুরা তোমাদের জন্য আজকে এইটুকুই শেষ। আমি আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আমি মাঝখানে মাঝখানে সাবস্ক্রাইব করার কথা বলে ফেলেছি, সেই জন্য আমাকে মাফ করে দিও। যারা যারা ফুল ভিডিও দেখেছো তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে, ছোট্ট ইউটিউবারের পক্ষ থেকে ধন্যবাদটা তো হয়তো বা তোমাদের অনেকের পছন্দ নাও হতে পারে, কারণ ভাই ছোট্ট ইউটিউবার তো। প্লিজ ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিওটা দেখছো আমার ইউটিউব চ্যানেলে, যারা যারা ভিডিওটা দেখছো আমার ফেসবুক পেজে, তাদেরকেও বলছি ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, যারা আমার ভিউয়ার, তাদেরকেও বলছি ধন্যবাদ। আর যদি যদি আরও বেশি ইন্টারাকশন চাও এই ইভেন্টগুলোর ব্যাপারে, আরও কিছু জানতে চাও, আমাকে কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে আরও ভালো ভিডিও দিব। তাছাড়াও আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, গিয়ে তোমরা ফলো করতে পারো টেলিগ্রাম চ্যানেলটাকে। আর ফেসবুক পেজের লিঙ্কও নিচে দেওয়া আছে, চাইলে তোমরা ফেসবুক পেজটাকেও ফলো করতে পারো। আর যারা যারা ফেসবুকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে ফলো করে নিও, মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ, see you, tata, bye bye, ফির মিলেঙ্গে। ততক্ষণের জন্য peace out.
Please like and subscribe.